ঠিক আছে আতিক ভাই, ভালো থাকেন, দোয়া রইল, দেখা হবে ইনশাল্লাহ আবার যদি কখনো আসি। আল্লাহ হাফেজ। আমরা খাগড়াছড়িতে এসে দুপুরের এই জায়গাটাতে লাঞ্চ করছিলাম। তাদের এই জায়গায় অনেক ভিউ আছে। এই যে দেখেন পুরো পার্কিং একটা এলাকা, মানে পার্ক এলাকা। এখানে চাইলে আপনারা এসে লাঞ্চ করতে পারেন, লাঞ্চের পরে রেস্টও করতে পারবেন। তো আমাদের লাঞ্চ শেষ, এখন আমরা আমাদের যাত্রাটা শুরু করে দিয়েছি। একবারে রাঙামাটির পথে যাচ্ছি। খাগড়াছড়ি থেকে আমাদের যাত্রা এখন শুরু, এখন আমরা যাব রাঙামাটিতে। রাস্তাটা বেশ সুন্দর। আহ, যারা Biker বা Bike প্রেমী, Bike lover, বাইকিং করতে ভালোবাসেন তাদের জন্য এই রাস্তাটা খুব রোমাঞ্চকর একটা রাস্তা। এই রাস্তায় রাইড করলে একটা মানে নতুন ধরনের ফিল পাবেন। যারা পাহাড় ভালোবাসেন তারা তো ভালোবাসেনই, তাদের ব্যাপারটা আলাদা। আর যারা কখনো Bike নিয়ে পাহাড়ে আসেন নাই, যদি কখনো আসেন আশা করি অনেক ভালো লাগবে। আপনাদের ভালো লাগার লেভেলটাই অন্য জায়গায় চলে যাবে। তবে সাবধান থেকে রাইড করবেন, কখনো উড়াধুরা এলোমেলো রাইড করবেন না। এই যে রাস্তাটা ধরে যাচ্ছি, খুব সুন্দর, মানে মনোমুগ্ধকর রাস্তা একদম। ও ওয়াও, কি দারুণ রাস্তা! দুই পাশে সুন্দর গাছ, মাঠ, পাহাড়, সব মিলিয়ে সৌন্দর্যের লীলাভূমি। ভ্রমণ করেন, ভ্রমণ না করলে আসলে জীবনের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তাই আপনাদেরকে ভ্রমণ করতে হবে, প্রচুর ভ্রমণ করতে হবে। রাঙামাটি এখন আটষট্টি কিলোমিটার, তো আশা করি খুব স্মুথলি এই আটষট্টি কিলোমিটার আমরা রাইড করে ফেলবো এবং সৌন্দর্য দেখতে দেখতে রাইড করব। তো পুরো সৌন্দর্য উপভোগ করার জন্য ভিডিওটা দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে বা কোনো কিছু খারাপ লেগে থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে হবে। রাস্তাটা খুবই সুন্দর। রাস্তার মাঝে মাঝে মধ্যে যেরকম কুকুর চলে আসে হঠাৎ করে, তাই সাবধান সাবধান। এই যে দেখেন আবার আরেকটা কুকুর। সো এই কুকুর টুকুরের থেকে সাবধান থাকতে হবে, কারণ হচ্ছে হঠাৎ করেই এই কুকুরগুলো রাস্তার এক পাশ থেকে আরেক পাশে দৌড়ে চলে আসে। তা সে কারণে সর্বোচ্চ সতর্কতার সহিত আপনাদেরকে রাইড করতে হবে। দেখেন আমরা যারা ভ্রমণ করতে আসি, ভ্রমণটা আসলে এনজয় করতে হবে। কারণ ভ্রমণে এসে এমন কিছু না ঘটুক যেটার কারণে আপনার ভ্রমণটা নষ্ট হবে এবং আপনার কোনো একটা জানমালের ক্ষতি হয়ে যাবে, সেরকম কোনো কিছু আমরা চাই না।
বাহ, কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এখন পাহাড়ি অঞ্চল অনেক উন্নত হয়ে গেছে। আগে যখন পাহাড়ে আসতাম তখন কিন্তু এতটা উন্নত ছিল না। এখন পাহাড়ি অঞ্চল অনেক উন্নত হয়ে গেছে, রাস্তাঘাট ডেভেলপড হচ্ছে, সব জায়গায় বিদ্যুৎ পৌঁছে গেছে, সাজেকের পাহাড়ে বিদ্যুৎ পৌঁছে গেছে। আমরা সাজেক গিয়েছিলাম ছয়জন, আপনারা জানেন যে যদি আমার আগের ভিডিও দেখে থাকেন সেখানে আমি বলেছি যে আমরা সাজেক গিয়েছিলাম এবং সাজেকের ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। সেই ভিডিওতে সাজেকের রাস্তাঘাট সম্পর্কে বিস্তারিত অনেক কিছু আমার ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর একটা বিষয় যে Bike নিয়ে পাহাড়ে ভ্রমণ করা কতটা নিরাপদ, এই জিনিসটা অনেকে জানতে চান। ও, রাস্তার পাশে কি সুন্দর বাজার বসেছে, ব্যাপারটা খুবই সুন্দর। সবজি বাজার, ডাব ইত্যাদি ইত্যাদি, তারা রাস্তার পাশে একটা সাময়িক বাজার নিয়ে বসছে। ও আইল্যান্ড, ঠাকুরছড়া গোলকাবাড়ি উচ্চ বিদ্যালয়। এখন আছি ঠাকুরছড়া গোলকাবাড়ি উচ্চ বিদ্যালয়ের সামনে। রাস্তাটা তো সত্যি অসাধারণ। আমার বিশ্বাস যে সামনে আরো বেশি সৌন্দর্য অপেক্ষা করছে। তো সেই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওটা দেখে যেতে হবে, কোনো স্কিপ করে দেখলে হবে না। স্কিপ ছাড়া ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা রাস্তার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। যারা Bike ভালোবাসেন বা Biker দের ভালোবাসেন তাদের কাছে একটা কথা বলবো যে আপনারা যদি Bike প্রেমী হন বা বাইক রাইড করতে ভালোবাসেন তাহলে কিন্তু জীবনে একবার হলেও পাহাড়ে ভ্রমণ করতে আসা উচিত। কারণ পাহাড়ে যদি ভ্রমণ করতে না আসেন তাহলে বাইক রাইডের প্রকৃত মজাটাই কিন্তু আপনারা পাবেন না। তবে আমি বারবার একটা কথাই বলি যে Bike নিয়ে পাহাড়ে আসলে কতটা নিরাপদ সেটা আপনার উপরে ডিপেন্ড করে, আপনি কেমন রাইড করেন বা কিভাবে রাইড করেন। এলোমেলো রাইড করলে যে কোনো রাস্তাই হতে পারে অনিরাপদ। আর যদি আপনি সচেতনতার সহিত রাইড করেন এবং সাবধানতার সহিত রাইড করেন এবং রাস্তার নিয়ম কানুন মেনে চলেন, লেন মেনটেন করে রাইড করেন, তাহলে পাহাড়ে কোনো রিস্ক নাই, আপনি আসতে পারেন, আপনার জন্য নিরাপদ। এবং অবশ্যই পাওয়ারফুল Bike হলে ভালো হয়। আমি এর মানে এটা নয় যে ছোট Bike নিয়ে বা একটু কম সিসির Bike নিয়ে আসা যাবে না, ব্যাপারটা তা না। যে কোনো Bike নিয়েই আপনি আসতে পারেন, তবে অবশ্যই আপনার নিজের উপর নিজের কনফিডেন্ট থাকতে হবে। আপনার যদি কনফিডেন্স থাকে আর আপনি যদি কনফিডেন্ট হন তাহলে আপনি যে কোনো Bike নিয়ে আসতে পারেন। তবে আমি বলবো যে একটু দেড়শো সিসির Bike হলে ভালো হয়, কারণ কম সিসির Bike নিয়ে আসলে আপনি অনেকগুলো প্যারা আপনাদের পড়তে হতে পারে।
যেমন ধরেন ওভারটেক করার সময়, তারপরে একটু আপ হিলের দিকে যাওয়ার সময় একটু প্যারা খেতে হতে পারে। সেজন্য চেষ্টা করবেন যে একটু ভালোভাবে একটু ভালো Bike নিয়ে আসার জন্য। দেখেন কি সুন্দর রাস্তা, ডাউন হিলে যাচ্ছি, রাস্তা তো সেই, মানে ফিলিংস ওয়াও, এক কথায় ওয়াও, মানে পুরাই ওয়াও। হুম, আমার সাথে আরো যারা ছিল তারা আসলে অনেক উচ্চ গতি সম্পন্ন রাইডার, তারা উড়াধুরা চালায় চলে গেছে, কিন্তু আমি এত উড়াধুরা রাইডার না। আমি একটা নির্দিষ্ট গতিসীমা মেনটেন করে রাইড করি, সে কারণে আমি অনেক পিছনে পড়ে গেছি। বাট তাতে আমার কোনো সমস্যা নেই, কারণ আমার কাছে সবচাইতে বড় কথা হচ্ছে আমার কতটুকু কন্ট্রোল আমি করতে পারি বা কতটুকু গতিতে চালালে আমার জন্য ভালো হয় সেটাই। আমি কখনো এই উচ্চ গতিকে প্রমোট করি না। আপনি আপনার মতো করে চালাবেন, যতটুকু চালালে আপনি কন্ট্রোল করতে পারবেন ঠিক ততটুকু গতিতে রাইড করবেন। ওয়াও, জীবন সুন্দর, শুধু জীবনকে উপভোগ করার পদ্ধতিটা জানতে হবে। কত সুন্দর রাস্তা, এরকম রাস্তা না দেখে যদি জীবনটা শেষ হয়ে যায় তাহলে সেই জীবনে আসলে কোনো মজা নাই। জীবনে অনেক কিছু দেখতে হবে, অনেক অভিজ্ঞতা অর্জন করতে হবে, তাহলেই আপনার জীবনের প্রকৃত স্বাদ পেয়ে যাবেন। পাহাড়ের পাশ ঘেঁষে বয়ে যাওয়া রাস্তায় রাইড করার যে মজা, আহ, বাম পাশে কি সুন্দর ফসলি জমি, আমার সোনার বাংলাদেশ। ইয়ে রাস্তাটা কি মাইরে, কি সুন্দর থ্রিল, মানে অসাধারণ। যতবার বলি যতবার বলি বা যতই বলি অসাধারণ, তাতে কম হয়ে যায়। আপনি যখন রাইড করতে আসবেন তখন আপনি বুঝতে পারবেন এই রাস্তায় Bike চালানোর মজাটা আসলে কি। এর মতো মজা আপনি অন্য কোথাও রাইড করে পাবেন না। তাই যারা Biker, Bike lover বা Bike প্রেমী, তাদের জন্য পাহাড় খুব একটা আদর্শর জায়গা রাইডিং থ্রিলটা নেওয়ার জন্য। আর এই যে বারবার একটা কথাই বলি, রাস্তা যেহেতু এটা ওয়ান বাই ওয়ান রাস্তা, তাই সরি ওয়ান বাই ওয়ান না, এটা হচ্ছে টু বাই মানে টু ইন ওয়ান, একটা রাস্তা দিয়েই যাতায়াত করা হয়, যাওয়া এবং আসা। তাই লেন মেনটেন করে গাড়িটা চালাবেন। দেখেন রাস্তাটা কিন্তু একটা লেন দিয়ে ডিভাইড করা হয়েছে, আর সে কারণে আপনাদেরকে অবশ্যই লেন মেনটেন করে চালাইতে হবে। কারণ আপনি যদি ধরেন একটা লেন দিয়ে চালাচ্ছেন, অপর পাশ থেকে আরেকটা গাড়ি চলে আসতে পারে, আর আসবেই। তাই কখনোই অন্য লেন দিয়ে গাড়ি চালাবেন না, নিজের লেনে থেকে লেন মেনটেন করে রাইড করবেন। এইটা কি বাজার আসলাম জানি না, কি বাজার, দেখি কোথাও লেখা দেখে বুঝতে পারি কিনা।
বাজারটা খুব সুন্দর, বাহ, এখানে কি সুন্দর মানুষজন সাময়িক বাজার নিয়ে বসেছেন, খুবই ভালো। ওয়াও, দারুণ রাস্তা। তো সর্বোপরি কথা হচ্ছে, আপনারা যদি Bike ভালোবেসে থাকেন, Biker হয়ে থাকেন, তাহলে জীবনে অন্তত মাসে না হোক বছরে একবার হলেও Bike নিয়ে আসতে পারেন। আর যদি বছরে সম্ভব না হয় তাহলে অবশ্যই জীবনে একবার হলেও পাহাড়ে এসে রাইড করে যান, প্রকৃতির ছোঁয়া নিয়ে যান বাইকে বসে।